সুপ্রিয় দর্শক, শুরু হয়ে গেছে সেই মেগা ফাইনাল, দেখতে থাকুন সরাসরি
এই মুহূর্তে আমাদের ফাইনাল খেলা রেফারি মহাশয় চালু করে দিয়েছে।
দক্ষিণ রায়পুর 5 নম্বর ঘেরি আমরা কজন যুবক বৃন্দের মাঠ থেকে সরাসরি লাইভ সম্প্রচার।
আমাদের ফাইনাল ম্যাচ চালু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, লাইভ নেটওয়ার্ক অনেক
এর আগের ম্যাচটা লাইভ হয়নি,
হয়েছে। হ্যাঁ
জমে উঠেছে আমাদের খেলা, দু দলের লড়াই, দুটো টিমেই বিজয়ী দল।
যাচ্ছে ও ভাই,
জমে উঠেছে আমাদের খেলা,
ও ভাই মেরে চলে আসলো।
দারুণ লাগছে। তবে প্লেয়ারদের কাছে আরো অনুরোধ করব একটু ভালো করে খেলতে, যে প্রতিটা দলে man of the match, man of the series দুটোই থাকছে। তাই যে প্লেয়ার আমাদের
আবার আছে শাকির,
দর্শকের মাঝে যে ভালো খেলা দেখাতে পারবে তাদেরকে আমরা ম্যান অফ the match দিয়ে তাকে সম্মানিত করব।
শাকির কি ভয় পেল? ডাকছে ও ভাই, দেখা যাক ও ভাই কি করে। ও ভাই মৌর করে দিয়ে চলে আসলো। দেখা যাক শাকির কি করে। শাকিরকে মেরে চলে গেল। আবার ডাকছে ও ভাই, ও ভাই মেরে চলে আসলো, মৌর করে দিল, গালা থেকে তুলে নিল।
মিস্টেক হয়ে গেল।
রেফারি মহাশয়ের কাছে অনুরোধ, মাঠে কয়েকটি প্লেয়ার উচ্ছৃঙ্খল খেলাধুলা করছে, একটু লিমিট রাখার জন্য বলবো।
আবার মেরে চলে আসলো সেই আবার।